প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কুসুম সিরিয়ালের আজকের পর্ব নিয়ে, যে পর্বটি ছিল আবেগ, আতঙ্ক, ভালোবাসা এবং বিস্ফোরক টুইস্টে পড়া। আজকের এপিসোড না দেখলে সত্যি অনেক বড় মিস হয়ে যাবে। পর্বের শুরুতেই আমরা দেখি এক ভয়ঙ্কর পরিস্থিতি। রাস্তায় আয়ুষকে চারদিকে থেকে ঘিরে ফেলে কিছু দুষ্কারী, তাদের হাতে দোরালো অস্ত্র, চোখে শুধুই প্রতিশোধের আগুন। আয়ুষ বুঝে যায় এই আক্রমণ সাধারণ নয়, এর পেছনে বড় কোনো ষড়যন্ত্র আছে। ঠিক তখনই সেখানে ছুটে আসে কুসুম। কুসুমের চোখে আতঙ্ক, কিন্তু হৃদয়ে ভয় নেই। সে এক মুহূর্ত না ভেবে আয়ুষের সামনে গিয়ে দাঁড়ায়। দুষ্টকারীদের একজন গুলি চালাতে উদ্যত হয়, আর ঠিক সেই মুহূর্তে কুসুম নিজেকে ঢাল বানিয়ে আয়ুষকে বাঁচাতে সামনে চলে আসে। গুলির শব্দ চারদিকে প্রতিধ্বনিত হয়, চারপাশ স্তব্ধ হয়ে যায়। কুসুম মাটিতে লুটিয়ে পড়ে। আয়ুষের চিৎকারে বাতাসে কেঁপে ওঠে। সে কুসুমকে কুলে তুলে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। তার মুখে শুধু একটাই কথা, কুসুম চোখ খোলো, প্লিজ, কিছু হবে না, আমি আছি। এদিকে অন্যদিকে আমরা দেখি গাঙ্গুলি বাড়িতে ইন্দ্রাণী দেবী খুব অস্থির হয়ে পড়েছেন। তার মন বারবার কেমন যেন খারাপ লাগছে। তিনি বারান্দায় দাঁড়িয়ে বারবার ফোন দেখছেন, যেন কোনো অজানা বিপদের আশঙ্কা তাকে গ্রাস করেছে। হাসপাতালে নিয়ে যাওয়া হয় কুসুমকে। ডাক্তাররা জানান অবস্থা গুরুতর, গুলি খুব কাছ দিয়ে বের হয়েছে, কিন্তু রক্তক্ষরণ বেশি হওয়ার বিপদ এখনও কাটেনি। এই কথা শুনে আয়ুষ একেবারে ভেঙে পড়ে। সে নিজের পর রাগে ফেটে পড়ে, বলে তার জন্য আজ কুসুমের মৃত্যুর মুখে দাঁড়িয়ে। এ সময় সেখানে আসে মেঘা, কিন্তু মেঘার চোখে কষ্ট নয়, বরং এক ধরনের অস্বস্তি আর ভেতরের ভয় স্পষ্ট ধরা পড়ে। দর্শকরা খুব সহজে বোঝা যায় এই আক্রমণের পেছনে মেঘারও কোনো না কোনো ভূমিকা আছে। এরপর আমরা দেখি এক ফ্ল্যাশব্যাক দৃশ্য, যেখানে দেখা যায় মেঘা একা অচেনা লোকের সাথে দেখা করছে। সে তাকে বলছে আয়ুষকে এমনভাবে শিক্ষা দিতে হবে যেন সে আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে। এই দৃশ্য পুরো গল্পের নতুন আগুন যোগ করে দেয়। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে আয়ুষ মনে মনে প্রতিজ্ঞা করে যে কুসুমকে কিছু হলে সে কাউকে ছাড় ছাড়বে না। সে এবার সত্যি বলতে গেছে। তার চোখে এখন শুধু প্রতিশোধ নয়, সত্যকে প্রকাশ করার আগুন। কিছুক্ষণ পর ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে। সবাই দম বন্ধ করে অপেক্ষা করে। ডাক্তার জানায় কুসুম আপাতত বিপদমুক্ত, কিন্তু পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে। এই খবর শুনে আয়ুষের চোখে জল চলে আসে। সে ধীরে ধীরে কুসুমের হাত ধরে বলে, তুমি আমার জীবন বাঁচালে, এখন তোমাকে আমি কোনো দিন হারাতে দেব না। পর্বের শেষে দৃশ্য আমরা দেখি মেঘা একা দাঁড়িয়ে ফোনে কথা বলছে। সে বলে কাজ পুরো হয়নি, কিন্তু সমস্যা আরও বড় হয়ে গেছে। আয়ুষ এখন আর আগের মতো নেই। এই এক কথার পর তার মুখের ভয়ে ছায়া পড়ে যায়। আর এখানে শেষ হয় আজকের পর্ব। রেখে যায় আগামী পর্বের জন্য আরও বড় বিস্ফোরকের ইঙ্গিত। বন্ধুরা, আগামী পর্বে আমরা দেখতে চলেছি আয়ুষ সত্যের সন্ধানে নামবে, মেঘার মুখোশ ধীরে ধীরে খুলে যাবে, ইন্দ্রাণী দেবী জানতে পারবেন ভয়ঙ্কর সত্য। আর কুসুমের জীবন কি আবার নতুন মোড় নেবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় বিপদ? এসব কিছু জানতে অবশ্যই চোখ রাখুন আগামী পর্বে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।